যে জনার্দনপুর এলাকা, সেখানে মাটি সৃষ্টি প্রকল্পের যেসব জায়গাগুলি রয়েছে সেই সব কিছু এলাকাতে আর কি এই ধরনের মাংসাশী উদ্ভিদ দেখতে পাওয়া গেছে, যেটা অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায় মূলত।
হুম হুম।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, যেহেতু আপনি জিজ্ঞেস করলেন যে অ্যামাজনের জঙ্গলে দেখতে পাওয়া যায়, তো অ্যামাজনের জঙ্গলে যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে, সেই রকম ক্লাইমেটিক কন্ডিশনের একটা মিল রয়েছে, তার জন্যই এখন এই জঙ্গলগুলোতেও সূর্য শিশির আমরা দেখতে পাচ্ছি। সানডিউ বা সূর্য শিশির, এটার সায়েন্টিফিক নেম হচ্ছে ড্রসেরা টোকেনসিস, আর এটা গ্রিক ওয়ার্ড একটা থেকে নেওয়া হচ্ছে, ড্রসোস, ড্রসোস গ্রিক ওয়ার্ড, এর মানেটা হচ্ছে ডিউ ড্রপ, মানে গাছের পাতার উপর যে একটা সূর্যের শিশির, শিশির পড়লে সূর্যের আলোতে যেরকম চকচক করে, দেখতে ঠিক সেরকম হয় গাছটি, তার জন্য এর নাম হচ্ছে সূর্য শিশির। আর সাধারণত এটা এই এলাকাতে দেখা যায় ভাদ্র মাসের সময়, ভাদ্র মাসের পর থেকে দেখা যায়, কারণ সেই সময় টেম্পারেচার, বাতা পরিবেশে টেম্পারেচার অনেক বেশি থাকে, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকে, একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ বেশি থাকে, মানে বর্ষাটা চলে যাওয়ার পর সেই কন্ডিশনে এটা ভালো হয়। আর যে ধরনের মাটিতে হয় সেটা হচ্ছে বেলে মাটি, যে মাটি অনুর্বর, যে মাটিতে জল ধরে রাখার ক্ষমতা কম, অনুর্বর বলে সেই মাটিতে বিশেষ করে নাইট্রোজেনের যে নিউট্রিয়েন্ট সেটা কম থাকে। নাইট্রোজেনের নিউট্রিয়েন্ট কম থাকে বলে এই গাছ নাইট্রোজেনের ডেফিসিটটা পূরণ করে পোকামাকড় থেকে, কারণ পোকামাকড় হচ্ছে প্রোটিন বডি, প্রোটিন বডি মানে নাইট্রোজেন। তো সাধারণত অনুর্বর আমাদের যেই শুশুনিয়ার এই চারপাশে এই ভাদ্র আশ্বিন এই সময় অ্যামাজনের জঙ্গলে যেই রকম একটা ক্লাইমেটিক কন্ডিশন হয়, এখানেও সে ক্লাইমেটিক কন্ডিশন ক্রিয়েট হয়। আর এখানকার সয়েলও আমরা জানি ফার্টাইল নয়, নাইট্রোজেনের ডেফিসিট রয়েছে, তো তার জন্যই সূর্য শিশিরটা দেখা যাচ্ছে। আমার নাম অনিতা হাঁসদা, আমি কলেজ অফ এগ্রিকালচার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সাব ক্যাম্পাসে রয়েছি as a assistant professor agronomy.
এখানে যে স্যার উদ্ভিদ দেখতে পাওয়া যাচ্ছে এলাকায় সূর্য শিশির, যেটা সেটা মূলত দেখা যায় না, কি বলবেন এই উদ্ভিদ কীভাবে মানে পুষ্টি সংগ্রহ করে বা এই ডিটেলস ব্যাপারটা যদি বলেন।
সূর্য শিশির বা ইংরেজিতে যাকে সানডিউ বলে, এটা যত কার্নিভোরাস প্ল্যান্ট আছে তার মধ্যে সবচেয়ে বেশি Largest group. আর এটা সাধারণভাবে এর পাতার মধ্যে কিভাবে এরা তৈরি করে খাবারটাকে বা ইনসেক্টটাকে তৈরি করে, কিভাবে ওরা খাবারটা নাইট্রোজেনটাকে নেয় বা নাইট্রোজেনের অভাবটাকে পূরণ করে, সেটা কতগুলো মেকানিজমের একটা কম্বিনেশানে করে। সেটা কিছুটা মেকানিক্যাল, কিছুটা কেমিক্যাল, কিছুটা ইলেকট্রিক্যাল স্টিমুলি হিসেবে কাজ করে, কিছুটা গ্রোথ হরমোন যেমন অক্সিন, এই অক্সিনের একটা মেকানিজমের মাধ্যমে ওরা পুরোটাই করে। এদের পাতার মধ্যে এক ধরনের স্লিপারি গ্ল্যান্ড বা একটা আঠালো একটা পদার্থ থাকে। তো যখনই ওই সূর্য শিশিরের আকর্ষণে যখন ওই পোকামাকড় যখন পাতার মধ্যে আসে, তখনই এদের পাতাগুলো লিফ কার্ল হয়ে যায়, পাতাগুলো নিচের দিকে বেঁকে যায়। আর যখনই কিনা ওদের ওই পোকামাকড়গুলো সেখানে এসে ওই আঠাতে আটকে যায়, তখন ওরা ওদের পাতাটা এই পাতাটাকে ঠিক ঢেকে দেয়, মানে লিফটা তখন উপরের দিকে এসে ওইটাকে ট্র্যাপ করে নেয়। তো এই ট্র্যাপের করে ওই পাতার মধ্যে যেই আঠালোর মধ্যে, তার মধ্যে মিউসিলেজ বলে একটা কেমিক্যাল সাবস্টেন্সেস আছে, যেটা ডাইজেস্টিভ এনজাইম মাধ্যমে ওই ওই নাইট্রোজেনটাকে নিয়ে ওরা ওদের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। অ্যাকচুয়ালি এই ধরনের উদ্ভিদ সাধারণত পুয়ার সয়েল বা যেখানে নিউট্রিয়েন্ট লেস সয়েলে হয়, আর গাছের প্রধান খাবার হচ্ছে নাইট্রোজেন। এই নাইট্রোজেনের অভাবটা মেটানোর জন্য ওরা কি করে, এই ইনসেক্ট থেকে ইনসেক্টের থেকেই ওই ডাইজেস্টিভ এনজাইমের মাধ্যমে ওদের ওই অভাবটাকে মেটায়। তার কারণ হচ্ছে ওই নাইট্রোজেন হচ্ছে গাছের যেই খাবার তৈরি করার যে ফটোসিনথেসিস প্রসেস, সেই প্রসেসের একমাত্র করে যে সোলার এনার্জিটা যেটা নেয় তার হচ্ছে মেইন যে ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্টের একটা মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন ছাড়া এই ক্লোরোপ্লাস্ট মলিকুল সেটা ইয়ে থেকে সান সোলার এনার্জিটাকে ওরা রাসায়নিক একটা উপায়ে তৈরি করে ওরা খাবার তৈরি করতে পারবে না। এটাই হলো এই গাছের প্রধান মেকানিজম। আমি doctor Sanjay Shil, college of agriculture, Susunia campus, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়, উদ্ভিদ শারীরবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক।
সোশ্যাল মিডিয়া, প্রেস মিডিয়াগুলো থাকবে। তাহলে আপনি একটা যদি বলে দেন শুধু, মানে ওরা আমার কাছে একটা বাইট নেবে গাছটা সম্বন্ধে, আর ওই কৃষি কলেজের একজন আপনারা হলে ভালো হয় জিনিসটা। তাহলে আপনি একটু।